আমরা আমাদের মোবাইলের অপ্রয়োজনীয় অ্যাপসগুলো প্রতিনিয়ত আনইনস্টল করে দিই, কিন্তু তোমরা কি জানো তোমরা তোমাদের mobile থেকে যে অ্যাপসগুলো আনইনস্টল করে দিচ্ছ সেগুলো কিন্তু পুরোপুরি আনইনস্টল হচ্ছে না বা রিমুভ হচ্ছে না, যার কারণে কিন্তু তোমার mobile হ্যাং করে, স্লো কাজ করে, ব্যাটারি ব্যাকআপ ভালো দেয় না, তোমাদের মোবাইলে বিভিন্ন ধরনের ভাইরাস অ্যাটাক করে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কয়েকটি সেটিংস দেখিয়ে দিব। এই সেটিংসগুলো করার পর তোমার mobile কোনো ভাইরাস অ্যাটাক করবে না, তোমার মোবাইলটা স্মুথলি ব্যবহার করতে পারবে। চলো এখন তোমাদেরকে ওই সেটিংসগুলো দেখিয়ে দিই। তো কাজটি করার আগে সর্বপ্রথম তোমার মোবাইলের গুগলের প্লে স্টোরে প্লে স্টোরটাকে ওপেন করতে হবে। দেন উপরে যে প্রোফাইল দেখতে পারছো এটার মধ্যে ক্লিক করতে হবে। Then manage and apps, manage apps and device এটার ভিতরে ক্লিক করতে হবে। তো দেখতেই পারছো এখানে দুইটি অপশান আছে, ওভারভিউ অ্যান্ড ম্যানেজ। তো ম্যানেজের মধ্যে ক্লিক করব। তো দেখো আমার ফোনের যতগুলো অ্যাপস আছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আমরা এই যে this device এটাতে ক্লিক করব। তো এখানেও দুইটা অপশান দেখতে পাচ্ছ, this device not install. তো নট ইনস্টলে ক্লিক করব। তো দেখো এখানে এইগুলা কিন্তু আমি আনইনস্টল করছিলাম, সেইগুলাই কিন্তু এখানে দেখাচ্ছে। কিন্তু এই অ্যাপসগুলোকে পুরোপুরি আনইনস্টল করার জন্য সব অ্যাপসগুলোকে আমি সিলেক্ট করব। দেন এই যে উপরে কিন্তু ডিলেটের একটি আইকন দেখা যাচ্ছে, এটার ভিতরে ক্লিক করব। দেন রিমুভ।
দেখো আমার সবগুলো অ্যাপস কিন্তু পুরোপুরি রিমুভ হয়ে গেছে। তো সেটিংস, তো সেকেন্ড সেটিংস এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব কোনো ভাইরাস আছে কিনা, এটি রিমুভ করতে হবে সেটার জন্য। তো দেন আবার আমার গুগল প্লে স্টোরে, দেন প্রোফাইল, তো তারপরে যে প্লে প্রোটেক্ট এটার মধ্যে ক্লিক করতে হবে। দেন স্ক্যান, যে স্ক্যান একটু লোডিং হচ্ছে। তো দেখো এই যে play protect, sorry no harmful apps found. তো আমার ফোনের কোনো অ্যাপসের মধ্যে কোনো ভাইরাস নাই। তো যদি এইভাবে চেক করার পর তোমাদের ফোনের মধ্যে কোনো ভাইরাস পাও, অবশ্যই সেই অ্যাপসটাকে আনইনস্টল করে দিবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে। So bye bye.